রাজধানীতে জমে উঠেছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের শরৎ মেলা। এখানে পাওয়া যাচ্ছে মাটির তৈরি গয়না, নকশি কাঁথা, পোশাক ও কাঠের তৈরি শিশুদের খেলনাসহ শতাধিক ধরনের হস্ত ও কারুশিল্প পণ্য। চল্লিশ জন উদ্যোক্তা এসব বাহারি পণ্য নিয়ে মেলায় অংশ নিচ্ছেন। এবারের মেলায় পাটজাত, বাটিক, বুটিক, চামড়া, বাঁশ ও কাঠের তৈরি পণ্যের প্রাধান্য বাড়তি আকর্ষণ সৃষ্টি করেছে ক্রেতাদের।
এইখানে কুশি কাটার আমি পায়ের জুতা থেকে মাথার টুপি পর্যন্ত যা যা লাগে আমি সব বানাই। মেয়েদের কানের দুল, হাতের চুড়ি, গলার গহনা সব কুশি কাটা দিয়ে আমার। এখানে আসলে একদিকে সঙ্গ পাইতেছি, আরো দশটা উদ্যোক্তা দেখতেছি, প্লাস আমার মালটা প্রচার হইতেছে, হোলসেল বিক্রি করতেছি এবং নগদ উপার্জন করতেছি এবং মানসিক সঙ্গ পাইতেছি।
বিসিকের এ মেলা পণ্যের প্রচার ও প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে জানান নারী উদ্যোক্তারা। মেলায় বেচাকেনাও জমে উঠেছে।
আমি সারা বাংলাদেশেই প্রায় বিসিকের মেলা হলে রেজিস্ট্রেশন করি, ওরা লিঙ্ক দেয়, আমি আবেদন করি। এর মধ্যে আমার পণ্যের প্রচার হয়, আমি ভালো কাস্টমার পাই, আমার হোলসেলার পাই, বায়ার পাই। আজকে এই পর্যন্ত আমাদের এক লাখ আশি হাজার টাকার মতো সেল হয়েছে তিন দিন, দুই দিনে। হ্যাঁ, আমাদের তো কাঁসা কাঁসা আছে, কাঁসা শিল্প ছিয়াশি হাজার টাকার পণ্য সেল হয়েছে।
মেলায় ঐতিহ্যবাহী বিভিন্ন পণ্যের সমাহার একদিকে যেমন দৃষ্টি কাড়ছে, তেমনি ক্রেতাদের আগ্রহ বাড়িয়ে তুলছে।
ব্র্যান্ডিংটা হয়, কাস্টমারদের সাথে পরিচয় হয়, রিপিট কাস্টমার হচ্ছে। কাস্টমাররা অনলাইনের থেকে সামনাসামনি যখন প্রোডাক্ট আমার দেখছে তখন তারা মানে আস্থা করতে পারছে, তখন আবার পেজে আমার রিপিট হচ্ছে। ছোটোখাটো আইটেমই আর কি বেশি যায়, মোটামুটি অ্যাভারেজে সবই আমার যায়। দেখা যায় যা নিয়ে আসি আবার আমাকে রিপিট করে আবার ফ্যাক্টরি থেকে আনতে হয় আর কি।
হাতের কারুকাজ, গয়না ও প্রসাধনী সাজিয়ে উদ্যোক্তারা বসে আছেন ক্রেতার অপেক্ষায়। ট্রেন্ডিং সব ডিজাইনের পণ্য কিনতে দর্শনার্থী ও ক্রেতারা ভিড় করছেন স্টলগুলোতে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা দামের পণ্য পাওয়া যাচ্ছে মেলায়। কিছু কিছু পণ্যে রয়েছে আকর্ষণীয় ছাড়।
আমি অনলাইনের মাধ্যমে দেখে মানে আজ আগ্রহ, মনে আগ্রহ, সিলেটে অনেক মেলা করছি, তো ঢাকায় আসবো। আর এই ঢাকাতেই আমার ফার্স্ট মেলা। আলহামদুলিল্লাহ এখানে এসে আমি খুব ভালো সাড়া পাচ্ছি কাস্টমারের কাছ থেকে।
যাত্রাবাড়ি থেকে এসেছেন উদ্যোক্তা হ্যাপি ইসলাম তালুকদার। তিনি পাট ও পাটের আঁশ দিয়ে তৈরি হস্তশিল্প দিয়ে সাজিয়েছেন তার স্টল। পাটের তৈরি ঝুড়ি, বাক্স, প্লেট, ম্যাট, হ্যান্ডব্যাগ ও ওয়াল হ্যাঙ্গিংয়ের পাশাপাশি তার স্টলে রয়েছে নকশা করা কিছু সাজসজ্জার উপকরণ।
হুম।
আমরা মেলাতে আসলে আমাদের অনেক প্রচার হয়, আমাদের পণ্য সম্পর্কে জানে, পাট নিয়ে যে এত কিছু করা যায়।
আচ্ছা।
মানে আমি আমার প্রোডাক্টগুলো যখন সবাই ধরে বা দেখে পাট দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস করা যায়, মানে এটা এটা খুব ভালো লাগে।
হুম, হুম। হুম, হুম।
রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে বারো অক্টোবর শুরু হওয়া এবারের মেলা চলবে ষোলো অক্টোবর পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা সবার জন্য উন্মুক্ত। Desk report, Hello Bangladesh, Dhaka.